অনেকেই দেখি আমি অনেকভাবেই খাই, তো আজকে আমারও মনে হলো যে এভাবে একটু খেয়ে দেখি, দেখি কেমন লাগে আর আমার ভিডিওটা কে কে পছন্দ করে। তাই তো আমিও তিন রকম চার রকমের খাবার নিয়ে বসে গেছি আপনাদের মাঝে। তো দেখাবো আমি আজকে আপনাদেরকে আমি এখানে কি কি খাচ্ছি। এটা হচ্ছে টক ডাল, জলপাই দিয়ে টক করেছিলাম ডাল ওটা। তো এই তো এখন আমি এই ভাজিটা দিয়ে খাওয়া শুরু করে দেবো বিসমিল্লাহ বলে। তো এটা দিয়ে খাওয়া হয়ে গেলে পরবর্তীতে আপনাদের দেখাবো আমি এই যে এটা ছিল ভর্তা। তো এই ভর্তা তো আমার ভীষণই পছন্দ, তাই আমি এখন ভর্তা দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। তো ভর্তাটা খাওয়া হয়ে গেলে আবারও আমি দেখিয়ে দেবো আপনাদেরকে আমি কি দিয়ে খাচ্ছি। তো এভাবেই একে একে কিন্তু অনেকেই দেখি খায়, তাই আমার একটু মন চাইলো যে আমিও একটু এভাবে খাবো আর আপনাদেরকে দেখাবো যে দেখি কতজনে পছন্দ করে আর কিভাবে আমি খাচ্ছি। তো লাস্টে ছিল ডাল। এই যে ডালটা এখন এইভাবে আমি নিলাম, নেওয়ার পরে এখন মেখে আমি খেয়ে ফেলবো। তো ডালটাই বেশি মজা হয়েছিল, একটু টক টক ছিল আবার একটু ঝাল ছিল। তা আল্লাহ হাফেজ, সবাইকে ভালো লাগলে শেয়ার করবে।